Good evening my all friend, welcome my back to channel Sabina volgs. তো সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। ছোট্ট গ্রাম থেকে চলে এলাম একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে সন্ধ্যাটা তোমাদেরকে শেয়ার করছি। তো আজকে সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে হচ্ছে ঘুগনি, সন্ধ্যার নাস্তাটা হবে ঘুগনি, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখানে ঘুগনিটা আমি চাপিয়েছি, বুটটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো কিছুটা শক্ত আছে তাই আবার একটু দিলাম। তো আজকে সন্ধ্যাটাই তোমাদেরকে একটু শেয়ার করছি, সন্ধ্যাবেলাটা কি করছি। এখানে বুটটা আমি সিদ্ধ করে নিয়েছি, কিন্তু একটু শক্ত আছে বুটটা, তার জন্য একটু আমি আবার কুকার থেকে ঢেলে এখানে একটু দিলাম, চায়ের পাতিলায় বসালাম। দেখতে পাচ্ছ বুটটা সিদ্ধ হয়ে যাচ্ছে, কত সুন্দর সফট হয়েছে এটা। তো বুটটা সেদ্ধ হয়ে গেছে, আমি এখন এটা কষিয়ে কিছুটা কষিয়ে নেব। বেশি কিছু শেয়ার করলাম না, অল্প কিছুই শেয়ার করলাম, ভিডিওটা বেশি বড় করব না। তো প্লিজ তোমরা সবাই একটু দেখো, কমেন্টে বলো কেমন হয়েছে আমার ভিডিওটা। তো এটা কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে একটু হালকা পানি দেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ঘুগনিটা আমার হয়ে গেছে, দেখো কালারটা কত সুন্দর হয়েছে। কমেন্টে বলো প্লিজ কেমন হলো। আমি সারাদিনে যে যতটুকু করি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো এটা হয়ে গেছে, এখন নামিয়ে নিই, নামিয়ে এটা খাওয়ার পালা এখন। তো ঘুগনিটা নামিয়ে নিলাম, এবার সবাইকে খেতে দেবো এটা। পাশে থেকো বন্ধুরা সবাই, ভিডিওটা একটু ভালোভাবে দেখো, কেউ টেনে দেখো না, কিংবা ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে বলো। আমি যতটুকু পারি ততটুকু তোমাদেরকে শেয়ার করি, জানি না কতটা ভালো হয়, তবুও তোমাদেরকে শেয়ার করি। প্লিজ তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখো। তো সবাইকে দিচ্ছি এটা। বাড়িতে তিনজনই আছি আমরা এখন, তো তিনজনের জন্যই রেডি করছি এটা। শসাটা আমার বাড়িতে এখন নেই, আমি হালকা পেঁয়াজ কুচি দিয়েই এটা সাজিয়ে দিচ্ছি।
তো সবাই প্লিজ একটু বলো কেমন হয়েছে আজকে সন্ধ্যাটা, তোমাদেরকে একটু শেয়ার করলাম, প্লিজ একটু কমেন্টে বলো যে কেমন হয়েছে ভিডিওটা। তো ঠিক আছে বন্ধুরা, টাটা, আবার পরের ব্লগে ফিরে আসবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।